হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু বোরকা কালেকশন নিয়ে আসলাম আমরা গর্জিয়াসের মধ্যে, জাফরানের উপরে এমব্রয়ডারি ওয়ার্কের। তো ভিউয়ার্স, ডিটেলস দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেসটি এবং অর্ডার প্রসেসটি আমি ফার্স্টেই বলে দিচ্ছি। পুরো ভিডিও থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01833873757 এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো পিকচারটি পাঠিয়ে দিলেই হবে। প্রোডাক্টের লং সাইজটি জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলেই হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিলেই হবে। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। একদম সাভার স্ট্যান্ডে নামলেই সিটি সেন্টার মার্কেটের নিচতলায় আমাদের শোরুমটি কুয়েত বোরকা বাজার পেয়ে যাবেন। আজকে খুবই গর্জিয়াস, সুপার গর্জিয়াস একটি পার্টি বোরকা কালেকশন নিয়ে আসলাম আমরা। জাফরানের উপরে কিন্তু খুবই প্রিমিয়াম মানের মেটালিক সুতা দিয়ে যে এখানে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজটা রয়েছে এবং সামনে হালকা পাথরের কাজ থাকছে। এটা বর্তমানে দুইটা কালার এটার মধ্যে হচ্ছে। জাফরানের উপরে কিন্তু ডিজাইনটা করা, ব্ল্যাক কালারের সাথে কিন্তু খুবই চমৎকার করে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজটা করা। এই যে ডিটেলস ভিউয়ার্সদেরকে কাজটা সামনে থেকে এসে দেখিয়ে দাও। এই যারা একটু গর্জিয়াসের মধ্যে কিছু নিতে চাচ্ছেন তারা কিন্তু এই যে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু একদম ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি করে কাজগুলো করা, খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট। পিছনে যে পুরো প্রোডাক্টটা দেখিয়ে দাও। এই যখন পরবেন অনেক গর্জিয়াস একটি লুক কিন্তু চলে আসবে। আর এটা সাইজ হবে তিনটা সাইজ, 52, 54, 56, তিনটা সাইজ। যার যে সাইজটা লাগে আপনারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে অর্ডারটি করে ফেলতে পারবেন। আর প্রাইস লিস্টটা আমি এটা বলে দিচ্ছি, এটার প্রাইস লিস্টটা পড়বে অনলি 3800 টাকা। 3800 টাকা অবশ্যই 100% ফিক্সড এবং সাথে খুব চমৎকার একটি হিজাব ওড়না থাকবে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে। এই যে ব্ল্যাক কালারটা দেখেন ভিউয়ার্স, যারা ব্ল্যাক লাভার আছেন, একটু গর্জিয়াস কিছু চাচ্ছেন, খুবই চমৎকার একটি লুক চলে আসবে কিন্তু ব্ল্যাকটার সাথে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে কলিজা কালারটা, কলিজা। আর প্রাইস জিনিসটা আমি আবারও বলে দিচ্ছি, অনলি 3800 টাকা, অবশ্যই 100% ফিক্সড। এটা কিন্তু একদম ফেব্রিক্সের মধ্যে জরি সুতা দিয়ে খুব চমৎকার করে কাজটা করা, যার কারণে প্রাইস জিনিসটা একটু বেশি চলে আসে। তারপর আমরা একদম সর্বোচ্চ ডিসকাউন্ট করে যেটা না রাখলেও না সেই প্রাইসটাই কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর সাইজগুলো 52, 54, 56 তিনটা সাইজে অ্যাভেলেবেল। যার যে সাইজটা দরকার হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই যোগাযোগ করে কিন্তু খুব সহজে অর্ডারটি করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাকটা নিয়ে নিতে পারবেন। একটু কাছে নিয়ে আসুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি কিন্তু ডিসক্রিপশনেও দেওয়া থাকবে এবং ভিডিও শুরুতে আমরা বলে দিয়েছিলাম। এই এটা হচ্ছে ব্ল্যাক, একটু গর্জিয়াসের মধ্যে যারা চাচ্ছেন ব্ল্যাক অথবা কলিজা কালার, দুইটা যে কোনো একটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে অর্ডারটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।